দীঘায় জগন্নাথ মন্দির সরকারি টাকায় তৈরি হচ্ছে, অযোধ্যা রাম মন্দিরের মতো কোটি কোটি হিন্দুদের টাকায় হচ্ছে না। শুভেন্দু অধিকারী কি বললেন শোনাবো আপনাদের।
দাদা, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনি একাধিক প্রশ্ন তুলেছেন যেভাবে,
ওটা কালচারাল সেন্টার, আপনারা কেন সব চাষ করছেন? সরকারি টাকায় হিন্দু মন্দির হয় না। রাম মন্দির তৈরি হয়েছে গোটা পৃথিবীর হিন্দুদের টাকা।
যারা শাক নিয়ে এসছেন একটু শাকটা বাঁচাবেন।
চিটিংবাজ, মিথ্যাবাদী, ফেরেববাজ মমতা ব্যানার্জি এগুলো করে চিটিংবাজি।
তিরিশ তারিখ আপনাদের যে কর্মসূচি রয়েছে, যেটা সম্মেলন রয়েছে,
কালকে মহামান্য আদালত অনুমতি দিলে এখানে আয়োজকরা করবে। জমির মালিক তার জায়গায় যোগ্য করবে, অক্ষয় তৃতীয়া করবে, তার জন্য আবার কি আছে?
কোথাও কি কোনো প্রশাসনিকভাবে বাধা বিপত্তির সম্মুখীন হবেন বলে মনে হচ্ছে?
বাধা তো দিয়েছে পাঁচ দিন ধরে, বাধা তো দিচ্ছে। কলকাতা হাইকোর্ট দেখছেন না, বাধা দিচ্ছে। ওরা নাকি কাল থেকে তিন দিন পূর্ব মেদিনীপুরে গাড়ি বন্ধ থাকে। ওরা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি পূর্ব মেদিনীপুর। ও এখানে হেঁটেছিল অধিকারী মুক্ত করতে, এখানকার জনগণ পিসি ভাইপো মুক্ত করে দিচ্ছে।